আর এখানে আমাদের দেখছি অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদেরকে উদ্দেশ্য করে বলবো, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষার কোনো বিকল্প নাই। আজকে তোমরা এক সময় এই দেশ পরিচালনা করবা, এই দেশ পরিচালনা করার দায়িত্ব নিবা। তোমরা ভালো করে শিক্ষা করবা, পাশাপাশি খেলাধুলা করবা, আর মাদক থেকে দূরে থাকবা। যারা নাকি খেলাধুলা করে তারা মাদক আসক্ত হয় না। তোমরা খেলাধুলার দিকে আকৃষ্ট হবা এবং সর্বোপরি তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং এন উপস্থিত যারা আছে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বারোমারি উচ্চ বিদ্যালয় ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন প্রধান শিক্ষক বারোমারি উচ্চ বিদ্যালয়। উপস্থিত আছেন আমাদের মাঝে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য এস এম দুলাল, আমাদের মাঝে উপস্থিত আছে ময়মনসিংহ জজ কোর্টের পিপি রাইসুল, আমাদের এই ইউনিয়নেরই সন্তান, আপনাদের পরিচিত মুখ, আমাদের উত্তর জেলা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট সাইদুল ইসলাম ভাই, উপস্থিত এই স্কুলের শিক্ষক মণ্ডলী, উপস্থিত ছাত্রছাত্রী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। ভাইয়ারা, আজকে দীর্ঘদিন পরে আজকে এই স্কুলে যে একটি গান শুনলাম, এই গানটি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেখানেই নাকি অনুষ্ঠান করতেন এই গানটি প্রথম বাজানি হয়তো, কি ঠিক না? এই গানটার মাধ্যমে অনুষ্ঠান শুরু হইতো। খুব ভালো লাগছে। আজকের এই স্কুলের যারা শিক্ষক তাদেরকে আমি আমার উত্তর জেলা বিএনপি তথা গৌরীপুর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। ভাইয়েরা ভাইয়েরা আপনারা জানেন, যখনই নাকি এদেশে বিএনপি সরকার আসে তখনই এদেশের উন্নয়ন হয়। আপনারা জানেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিন থেকে সাড়ে তিন বছর এদেশের ক্ষমতায় থাকার তাকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছিল।
এই তিন সাড়ে তিন বছরের মধ্যেই ছোট্ট কালকনন, কালকননের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে ঠাঁই করে নিয়েছিল, ঠিক না? আজকে যে এই গাছগুলি দেখতেছেন, এই বৃক্ষরোপণ কে শুরু করেছিল? আমাদের নেতা জিয়া রহমান সাহেব। আজকে বাজারেও এই চারা পাওয়া যায়, পাওয়া যায় না? ভাইয়েরা, আজকে আপনারা জানেন আমাদের নেত্রী, আমাদের মা দীর্ঘ ষোলো বছর কারাবন্দী অবস্থায় ছিল। আল্লাহ তাআলা অশেষ অশেষ রহমত পাঁচ তারিখ এই ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে এদেশ নতুন করে স্বাধীন হয়েছে। তারপরে আমাদের নেত্রী মুক্তি হয়েছে। আল্লাহ রহমত আমাদের নেত্রী অনেক সুস্থ, ইনশাল্লাহ অচিরেই লন্ডনে অবস্থান করতেছে। আপনারা দোয়া করবেন, অচিরেই ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান, আপনারা জানেন আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেবের উনিশ দফা ছিল, আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা। এই একত্রিশ দফা আমরা মানুষের কাছে পৌঁছে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ভাইয়েরা, এই স্কুল প্রসঙ্গে এনের যারা শিক্ষক, বিশেষ করে প্রধান শিক্ষক বলছে ছাত্রছাত্রী অনেক বেশি, সবগুলো হচ্ছে না। তা আমি যারা নাকি এই স্কুল নির্মাণে যারা নাকি প্রধান বাংলাদেশে প্রকৌশলী, আমি তাদেরকে তাদের সাথে কথা বলে এই আমরা গৌরীপুর উপজেলায় অনেকগুলি কিন্তু চারতলা ভবন হয়েছে, কিন্তু আমি এই বারোমারি উচ্চ বিদ্যালয়ে চারতলা ভবন দেখি নাই। ইনশাল্লাহ যাতে একটা চারতলা ভবন হয় সেই চেষ্টা আমি করব আপনাদের সন্তান হিসাবে ইনশাল্লাহ। ভাইয়েরা ভাইয়েরা আপনাদের কাছে একটি আহ্বান রাখবো, অচিরেই আপনাদের যে ভোটের অধিকার হরণ করা হয়েছিল, ইনশাল্লাহ এই ভোটের অধিকার আপনারা ফিরে পেয়েছেন। অচিরেই এই দেশে একটি নির্বাচন হবে এবং সুস্থ সুন্দর নির্বাচন হবে। আপনারা আপনাদের পছন্দের লোককে ভোট দিবেন এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।